গান শুনছেন, মানুষ মানুষের জন্য ও গঙ্গা বইছে কেন, ভূপেন হাজারিকার গান সবাই জানেন। সমস্ত পৃথিবীতে যত মানুষ আছেন বাঙালি, প্রত্যেকের প্রিয় শিল্পী। নিউ ইয়র্ক থেকে পিএইচডি করেছিলেন এবং তৎকালীন সময়ে পশ্চিমবঙ্গের কবি সাহিত্যিক অঙ্গনে তার একটা বিশাল প্রভাব ছিল, সাংস্কৃতিক কর্মী এবং বুদ্ধিজীবী হিসেবে। কিন্তু শেষ বয়সে এসে এই বিশ্ববিখ্যাত শিল্পী মুহূর্তের ভেতরে নাই হয়ে গেলেন, অথচ তিনি জীবিত ছিলেন। কেন? তিনি একটি সাম্প্রদায়িক রাজনীতির ছায়াতলে সাংসদ হতে চেয়েছিলেন। তার কি দোষ সেটা? উনি তো মানুষ, উনি তো করতেই পারেন। কিন্তু না, দুটো বিষয় আসে মানুষের জীবনে, একটা স্পষ্ট। এক, আমি কি মানুষকে মানুষের কাছ থেকে আমাকে সেরা ভাববো, নাকি সবাইকে সমতার মর্যাদা দেব? এটা হলো মানুষের দর্শন। আপনি ব্যক্তি জীবনে যেরকম, রাষ্ট্রীয় জীবনে এটা একবার আসবেই। আমাদের এসেছিল সাতচল্লিশে, উনিশশো সাতচল্লিশে পনেরোই আগস্ট যখন কথা শেষ হয়ে গেল যে পাকিস্তান ভাগ হয়ে যাবে, তখন আলিগড় বিশ্ববিদ্যালয়ের vice chancellor doctor Mohammad Ziauddin সাহেব বললেন, পাকিস্তানের রাষ্ট্রভাষা কি হবে? উনি নিজেই বললেন পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। একজন বাঙালি, তার মতো মুসলমান পণ্ডিত আমাদের অঞ্চলে কম ছিল, এখনো নাই, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। উনি বললেন না, পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে বাংলা। সেই যিনি পাকিস্তানের পিতা হিসাবে আজকে পরিচিত পশ্চিম পাকিস্তানে, ঢাকায় আসলেন, এসে ঘোষণা করলেন দাম্ভিকতার সাথে পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু এবং উর্দুই। দুইবার উনি বললেন। মানুষ বলল না, শুধু না বলেই থেমে থাকলো না, তারা প্রস্তুতি নিল। কিন্তু সেই সাতচল্লিশের মায়ের মুখের ভাষা যারা কেড়ে নিয়েছিল, তারা বলতেছে উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছিল পাকিস্তান, ভারত পাকিস্তান, তুমি ঢাকায় এসে যুদ্ধের বীজটা বপন করে দিয়েছো আমাদের ঘাড়ে, আর তুমি নিজেই বলছো যুদ্ধ ভারত পাকিস্তানের। না, যুদ্ধ শুরু হয়েছিল সেই সাতচল্লিশ থেকে, একাত্তর সাল তো এটা এটা একটা উপসংহার মাত্র।
আমাকে মারতে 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 আমার মুখে মুখের ভাষা কেড়ে নিবা, আমার সংস্কৃতি কেড়ে নিবা। আমি যাকে, যার গান শুনে, যার গল্প শুনে, যাকে, যার কবি হিসেবে, যাকে আত্মপরিচয়ের প্রধান মানুষ হিসেবে জানি রবীন্দ্রনাথ, তাকে তুমি আমার জীবন থেকে শেষ করে দিবা। আর আমি একদম না বলে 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 তোমাকে বলবো না, ঠিক করতেছেন আপনি কাজটা, ঠিক করতেছেন আপনি। না তো এটা তো আমরা হতে দেব না, আমরা হতে দেয়নি, হতে দেইনি। প্রত্যেকটা পর্বে বাঙালি সকল সংস্কৃতি কর্মীরা এটা বুকে ধারণ করে এক একটা জায়গায় তারা স্বাক্ষর রেখেছিল। এবং একজন মানুষ তিনি তার ফলাফল নিয়েছিলেন, তার নাম শেখ মুজিবুর রহমান। বাংলাদেশে মানুষ যাকে বঙ্গবন্ধু ভালোবেসে উপাধি দিয়েছিল। প্রত্যেকটা দুটো উদাহরণ দিই। আপনারা জানেন বিশ্ববিখ্যাত শিল্পী জর্জ হ্যারিসন, বিটলস, বিটলসের গুরু আলাউদ্দিন খাঁ। আলাউদ্দিন খাঁর পরিচয় আমি কি দেব? অন্নপূর্ণার বাবা, আলী আকবরের বাবা, রবিশঙ্করের শ্বশুর উস্তাদ। এরকম একজন সাধক শিল্পী আমাদের ভাষায় আছেন। তার ভাই আয়েত আলী খাঁ, তার ছেলে আবেদ আলী খাঁ, মোবারক হোসেন খাঁ, আবেদ আলী খাঁর ছেলে একজন, এখন তার আরেক ছেলে হলেন শেখ সাদি খাঁ। শেখ সাদি খাঁ আবেদ আবিদ হোসেন খাঁর ছেলে হলেন শাহাদত হোসেন খাঁ। তরুণ শাহাদত হোসেন খাঁ একটা অনুষ্ঠানে সে সরোদ বাজাচ্ছেন। সরোদ ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সরোদটা শুনে উনি বললেন যে এই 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 শিল্পীকে বলে আয়াত আলী খাঁর নাতি, আবিদ হোসেনের পোলা, ডাইকা বল, ওদের সংস্কৃতি মন্ত্রণালয়ের মানুষকে বললেন যে বাংলাদেশের পক্ষ হয়ে তাকে বিদেশে পাঠাও কোথাও। শাহাবুদ্দিন আহমেদ, শিল্পী শাহাবুদ্দিন আহমেদ, উনি যুদ্ধ করে আসছেন, বললেন যুদ্ধ করছো, দেশ স্বাধীন করছো, এখন তুলি হাতে নাও, তোমাকে একটা স্কলারশিপ দিয়ে প্যারিস যাও। সংস্কৃতির প্রতিটি ক্ষেত্রে এই মানুষটা জানতেন যে কাকে প্রণোদনা দিতে হবে, কাকে উৎসাহ দিতে হবে, এবং এগুলো নিয়েই উনি দেশটাকে গড়ে তুলেছিলেন। আমরা বলি আমাদের দেশের আশি শতাংশ পঁচাশি শতাংশ মানুষ মুসলমান, অবশ্যই মুসলমান, কিন্তু বঙ্গবন্ধু কি অমুসলিম কোনো কার্যকলাপ করেছিলেন? ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র করার পর যখন ইসলামী জোট নিরপেক্ষ হলো, তখন উনি অনেকের বাধা সত্ত্বেও উনি ইসলামাবাদে গিয়েছিলেন।
এখন তুমি বলতেছো যে আমাদের দেশকে ইসলামী রাষ্ট্র বানাবা, তুমি মোহাম্মদ আলী জিন্নাকে জাতির পিতা বলবা, আর আমরা খুব আরামে তোমাদের কথা মেনে নেব। ওই যে একাত্তরে তিরিশ লক্ষ আমার ভাই আমার বোন প্রাণ দিয়েছিল, সম্ভ্রম দিয়েছিল, আমার রক্ত কি নাই দেহে? তার তার রক্ত কি নাই? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কি আমাদেরকে শিক্ষা দেননি? বঙ্গবন্ধু আমাদেরকে শিক্ষা দেননি? তুমি পাঁচ বছরের রাসেলকে মেরে ফেলবা, সমস্ত পরিবারকে মেরে ফেলবা, আর আমি তার শোক দিবস পালন করতে পারবো না, এটা মোয়া পাইছো? ওই দিন শেষ। তোমার আমেরিকা বা আমেরিকার বাপকে নিয়ে আসো, কিচ্ছু হবে না। আমরা বাঙালিরা জানি কিভাবে এটাকে প্রতিহত করতে হয়। আমাদের যদি ভাষা থাকে, আমাদের যদি সংস্কৃতি থাকে, আমরা যদি গাইতে পারি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তাহলে কেউ আমাদেরকে দমাতে পারবে না। আর এইসব ফুরুন ফারুন করো না যে স্বৈরাচারের দালাল, ফুরুন ফারুন। কবি আল মাহমুদ, একটা কথা বলি, কবি আল মাহমুদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থের উৎসর্গপত্রে লেখা ছিল, শামসুর রাহমান, ফজল শাহাবুদ্দিন, শহীদ কাদরি, তিনটা নাম পরপর, নিচে লেখা আমাদের কাব্য হিংসা অমর হোক। ওরা আল মাহমুদের যোগ্য ছিল বলেই ওদেরকে হিংসা করেছিলেন। তোমরা যোগ্যতা অর্জন করো, আমাদেরকে হিংসা করবা। দেশপ্রেম জাগাও, বঙ্গবন্ধুকে জাতির পিতা বলো, তারপরে বলো আমাদেরকে পিছন পুরো। এই যে এই যে ছবিটা দেখতেছেন, একজন জননী, মনে করেন তাকে পানিতে ভেসে নিয়ে গেল, তার কোনো খবর নাই, উনি বেঁচে নেই, সব ঘর বাড়ি ভেসে গেল, সব কি শেষ হয়ে যাবে? পানির তো একটা মৌসুম আছে, তিন মাস, চার মাস, বড় জোর ছয় মাস চলে যাবে। সব কিছু নিয়ে গিয়েও কিছু জিনিস দিয়ে যাবে, সেটা কি জানেন? পলি মাটি। আবার বিশাল করে ফসল হবে, অধিক ফসল, কিছু প্রাণ যাবে, কিন্তু নবজন্মের উদ্ভাবন হবে, যারা জীবনকে জীবনের জয়গান গাইবে। এই যে দুর্যোগ মুহূর্তে সেই মানুষগুলোই টিকে থাকবে যাদের যাদের ভেতরে মাতৃভূমি এবং মায়ের প্রতি শ্রদ্ধা রেখে ঝাঁপিয়ে পড়ার সংকল্প করে প্রতিটা পদক্ষেপে। আমরা সেই সংকল্পে দৃঢ়, অবিচল এবং সারা বাকি যে জীবন আছে সেই অবিচলে আমরা বেঁচে থাকতে চাই। আপনাদের সবার প্রতি শুভেচ্ছা, আমাদের পাশে থাকবে।